বাবার তৈরি করা যে কটা গান আছে, এই গানের মেমোরি আমার সবচেয়ে আগেকার আর কি। ছোটবেলা থেকে যদি মনে পড়ে যে প্রথম গান আমার কি মনে আছে আমার বাবার তৈরি করা, সো ডেফিনেটলি সেটা আমার প্রিয়া ক্যাফে। ক্যাফের রেসপন্স, হ্যাঁ ক্যাফের রেসপন্স তো you know so far so good. এখানে একটা ওভারঅল একটা মিক্স সিন আছে আমি দেখছি, but which is okay. I mean একটা গানটা মানে যেহেতু গানটার মধ্যে অনেক ধরনের different forms of Latin music আছে, আর পুরো ব্যাপারটা একটু আলাদা আর কি, তো ওটা তো একটা ঘটনা বটেই। এখানে লোকজনের আমার পরিচিত যারা বা এখানে যারা আমাকে আমার গান বাজনা শোনে বা আমার শোজ অ্যাটেন্ড করে, যে ফলোয়িং আছে তাদের মধ্যে তো সবাই খুব খুশি যে এটা হয়েছে, because এক তো হচ্ছে গানটা আরো অনেক লোকের কাছে পৌঁছাবে, এটা খুব ইম্পর্টেন্ট। অলরেডি যারা জানেন তাদের বাইরে নতুন একটা অডিয়েন্সের কাছে পৌঁছাবে। আর হ্যাঁ, আমি এটার পার্ট হতে পেরে আমারও খুব ভালো লাগছে। সো হ্যাঁ, রেসপন্স খুবই সুন্দর পেয়েছি এখন অব্দি। যখন এই গানটার প্রস্তাবটা প্রথম শুনি, মানে এটা হচ্ছে দু হাজার চব্বিশের শুরুর দিকেই, যখন কোক স্টুডিও থেকে সবাই যোগাযোগ করলো আমাকে, এবং ব্যাপারটা হচ্ছে কোক স্টুডিও এই প্রজেক্টটায় যারা কাজ করেছে তাদের সাথে অনেকের সাথে আগে থেকে আমার আলাপ ছিল অন্য অন্য কাজের সূত্রে, তারাও দেখলাম এর মধ্যে একটা পার্ট হয়েছে, সেটাও খুব আনন্দ হলো আর কি। তো যখন ফার্স্ট প্রস্তাবটা শুনি খুবই ভালো লেগেছিল। হ্যাঁ, মানে প্রথমত বাবার একটা গান সেটা কোক স্টুডিওতে রিপ্রেজেন্ট করা হচ্ছে, সেটাই একটা খুব আনন্দের বিষয় আমার কাছে। কারণ যেটা বারবার বলছি যে আরো নতুন লোকে শুনতে পাবে, because একটা খুব সুন্দর প্ল্যাটফর্ম যেখানে গান প্রচুর মানুষ শোনে পৃথিবী জুড়ে। আর আমি আমার নিজের এখানে ইনক্লুশনটা তো খুবই আনন্দের, মানে গান বাজনা করতে ভালোবাসি। আর আমি এসেনশিয়ালি এখানে খুব একটা ইন্ডিপেন্ডেন্ট সিনের কাজ করি, মানে দেশ বিদেশেও যাই বলি, জাজ ফেস্ট গুলো বাজানো, ওয়ার্ল্ড মিউজিক ফেস্টিভ্যাল বাজানো, বা আমাদের এখানের যে রক সিনটা বাজাই। তো সেখান থেকে Coke Studio Bangla আমি বেশ বেশ এক্সাইটিং। সো যখন প্রথম শুনি খুবই আনন্দ হয়েছিল শুনে, অ্যান্ড মানে I was really looking forward to this আর কি। তো যখন পৌঁছালাম যখন পৌঁছালাম এই পুরো আমার মনে আছে অ্যাকচুয়ালি প্রথম পুরো প্রসেসটা যদি শুরু থেকে বলি, আহ কাপে কাপে যেহেতু মানে আমার প্রিয়া ক্যাফে এখানে অনেক সময় আমি পারফর্ম করে থাকি আর কি, সেটা আমার নিজের ব্যান্ড Lakkhichhara হোক বা অনেক সময় এরকম শোজ হয় যেখানে অনেক ডিফারেন্ট আর্টিস্টরা ফিচার্ড হয়, সো এরকম as a featured artist also আমি প্রচুর জায়গায় এটা করে থাকি। তো যখন এই গানটার কথা হয় আহ তখন অর্ণব আমার থেকে চেয়েছিলেন যে আপনার যদি গাওয়া কোনো কিছু থাকে এরকম ক্যাফের একটা ভার্সন বা কিছু, তো সেটা আমি ওনাকে পাঠিয়েছিলাম। এবং তারপর উনি বলেন আচ্ছা ঠিক আছে আমরা, উনি তারপর সেটাও দেখেন নিজে ওনার তারপর যে ভাবনা, উনি যেভাবে জিনিসটা সাজাতে চেয়েছেন করে উনি ওনার ভার্সনটা তৈরি করেন, ওটা আমাকে তারপরে পাঠান। এবং সেটার সাথে আমি কলকাতায় ড্রামস বাজিয়েছিলাম, আহ গিয়েছিলাম, তো সেটা আমি ওনাকে আবার পাঠাই। তো তারপরে উনি বলেন যে আচ্ছা বাংলাদেশে তাহলে শুটটা তো হচ্ছেই এবং আহ আপনি এসে এখানে ইয়ে করুন, রেকর্ডিংটাও করে নিন। তো তারপরে পৌঁছে ওখানে স্টুডিওতে পৌঁছে তারপর সবার সাথে দেখা হলো, তারপরে আহ শুভ ছিলেন, তো ওনার সাথে আলাপ হলো। তো ওনার সাথে বসে পুরো জিনিসটা আমরা প্ল্যান করলাম যে এইভাবে তুহিন ভাই ওনার গাওয়া শুনলাম আগে, আহ সেটা কি সুন্দর ওনার এক্সপ্রেশন, এত এত অপূর্ব লেগেছে ওনার পুরো ব্যাপারটাই। তো ওনার গাওয়াটা আগেই উনি রেকর্ড করেছিলেন, তারপর গিয়ে আমি আমার ভোকাল পার্টস গুলো করলাম, আমার ড্রামসটাও তারপর রেকর্ড করলাম। আর খুব আনন্দের মধ্যে, মানে পুরো কাজটা খুব আনন্দের মধ্যে। লিভিয়া তারপর এসেছিলেন আমার ভোকাল টেকের পরে পরে, আমার মনে আছে উনি তখন জাস্ট এয়ারপোর্ট থেকে বোধহয় হোটেলে এসে তারপর ডিরেক্ট চলে এসেছিলেন স্টুডিওতে। তো তারপরে ওনার রেকর্ডিংটাও শুরু হলো, তো সেটাও দেখলাম, নিজে গাইলাম, ড্রামস রেকর্ড করলাম, আর স্টুডিওতে এসে খুবই আনন্দ হলো আর কি, পুরো প্রসেসটা খুবই সুন্দর ছিল। এই গান নিয়ে ব্যক্তিগত স্মৃতি তো মানে অনেকই, যেটা হচ্ছে ব্যাপার, যেটা আমি কালকেও অ্যাকচুয়ালি কথাও হচ্ছিল আমার আগে, যে টেকনিক্যালি আমার জীবনের প্রথম শোনা গান হচ্ছে দরিয়ায় আইলো তুফান, যেটা আমার বাবা আমার ঠিক জন্মের সময় তখন ওনার রেকর্ডিং চলছিল, রেকর্ড করে আমার কানে এসে নাকি ওটা চালিয়েছিলেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার মেমোরিতে, আমার মানে তখন তো জাস্ট জন্মেছি অবভিয়াসলি মনে থাকবে না, বাট আমার মেমোরিতে আমার এই এই গানটাই প্রথম শোনা গান আর কি, বাবার কম্পোজিশন। এবং সেটার সাথে তো একটা সারা জীবনের সম্পর্ক থাকে একটা গানের সাথে, তো সেরকমই একটা গান, মানে প্রথমে অবভিয়াসলি গাইতাম না, জাস্ট ড্রামস বাজাতাম, এবং বাড়িতেই হয়তো বড় জোর একটু গান বাজনা করলাম, তখন গাইলাম বা কিছু। তো এটা এমন একটা গান যেটা সবসময় আমি গেয়েছি একটা পয়েন্ট অফ টাইমের পর থেকে একটা, এবং একটা আমার নিজের নিজের ভাবে আমি এক্সপ্রেস করি গানটাকে আমার, তো একটা কোথাও একটা নিজের একটা হয়তো ভয়েস আছে গানটার সাথে আমার। তো এটা তো অনেক দিনের গানটার সাথে আমার জার্নি। আর যেটা বললাম যে বাবার তৈরি করা যে কটা গান আছে, এই গানের মেমোরি আমার সবচেয়ে আগেকার আর কি। ছোটবেলা থেকে যদি মনে পড়ে যে প্রথম গান আমার কি মনে আছে আমার বাবার তৈরি করা, সো ডেফিনেটলি সেটা আমার প্রিয়া ক্যাফে। তো সেটাও একটা ব্যাপার যে একটা গান যেটার সাথে এত বছরের জার্নি, সেটা অ্যাকচুয়ালি তারপর ফাইনালি এরকম একটা জায়গাতে বেরোলো এবং সেটা আমি পার্টও হলাম একটা। সো হ্যাঁ, খুবই এক্সাইটিং একটা ব্যাপার। আমি ডেফিনেটলি বলতে চাইব, দেখুন যে যখন একটা কাজ হয়, স্পেশালি যখন আপনি একটা নতুন করে আবার কিছু করছেন, অলরেডি এক্সিস্টিং একটা কাজ এবং তার একটা ফলোয়িং থাকে, এবং যদি সেটা একটু অন্যরকম ভাবে করা হয় আরো, একটা তো সবসময় কম্প্যারিজন চলে আসে যে আচ্ছা অরিজিনালটা অনেক অন্যরকম ছিল, এটা একটা অনেকটা অন্যরকম। আমি এটাই বলতে পারি যে আহ এই পার্সোনালি যে এই এই অ্যারেঞ্জমেন্টটা বা এই ডিরেকশনটা, এটা যে অনেক বেশি আপবিট, I think এটাও একটা খুব সুন্দর একটা এক্সপ্রেশন ডেফিনেটলি, যে কোথাও যে কফি ছাড়া শূন্য লাগে এটা লাস্টে যখন আসছে তখন আরো বেশি ইট মেক সেন্স যে আচ্ছা এই অ্যারেঞ্জমেন্টটা কেন এরকম, এই যে এরকম একটা আপবিট ব্যাপার কেন আর কি, যে পুরো গানটা কি নিয়ে। এটা অনেকে যারা হয়তো জানেন না তারা ভাবছে আচ্ছা এনার তো দুঃখের কথা বলছেন, বিরহের কথা বলছেন, তাহলে কেন এত আহ ব্যাপারটা, জয়টা কিসের? তারপর যখন শেষে এসে এটা বেরোয় যে কফি ছাড়া শূন্য লাগে, I think তখন it makes so much sense আর কি। তো এটা একটা খুব বড় ব্যাপার, আর আমার খুব সুন্দর লেগেছে পার্সোনালি এই অ্যারেঞ্জমেন্টটা। মানে আহ অর্ণব বাবু এবং আহ শুভেন্দু, ওনাদের ডেফিনেটলি আমার অনেক অনেক সাধুবাদ জানাই এরকম ভাবে ভাবনার জন্য। এবং প্রত্যেকে যারা পারফর্ম করেছেন, তুহিন ভাইয়ের সাথে আমার নিজের এই পুরো প্রসেসটাতে প্রথমবার ওনার সাথে পার্সোনালি আলাপ হলো। আমি শিরোনামহীন অফকোর্স আগে শুনেছি, কারণ আমি বাংলাদেশের গান বাজনাও শুনি বহু বছর, আহ তো ওনার সাথে পার্সোনালি আলাপ হলো, আমাদের ইন্টারাকশন এক্সচেঞ্জেস খুব সুন্দর হয়েছে। এবং প্রত্যেকে যারা পারফর্ম করেছেন, মানে লিভিয়া বলি, শুভ বলি, মিঠুন চক্র, মিঠুন দাস, প্রত্যেকে যারা গিয়েছেন, আহ তারপরে সাউন্ডে ছিলেন জাকির হোসেন বুনো ভাই ছিলেন। এবার পুরো প্রসেসটা খুব খুব একটা জয়ফুল প্রসেস ছিল। এবং অফকোর্স একটা স্পেশাল মেনশন বলবো আমি কৃষ্ণেন্দু চট্টোপাধ্যায়ের, আমার ওনার সাথে কাজ করে the way he handled everything, আর পুরো সবকিছু, পুরো সেট, যা কিছু, পুরো ব্যাপারটাই খুব একটা আনন্দের একটা এক্সপিরিয়েন্স ছিল। এবং আমার মনে হয় সেই আনন্দটাও কোথাও একটা এই পুরো ভিডিওতে, অ্যারেঞ্জমেন্টে, গানের মধ্যে পাওয়া যায়। তো সেটাই।
আমি প্রথম, আমার মনে আছে, প্রথম বাংলাদেশের গান শুনি হচ্ছে ফিডব্যাক, একদম প্রথমে। সে এখানে যে অ্যালবামে মেলায় যাই রে বা মৌসুমি খুব পপুলার ছিল। তারপরে মাইলস শুনি, প্রত্যাশা, প্রত্যাশা শুনি ফার্স্ট মাইলসের, আমার এখনো মনে আছে। এবং সেটার একটা পপুলারিটি ছিল, কিন্তু এখানে এখানকার বেশ কিছু ব্যান্ডসরা মাঝে মধ্যেই কভার করতো ওনাদের গান। এবং তারপরে এলআরবি যেরকম এই প্রোগ্রেশনে হয়ে এসছে এখানে যখন যা কিছু। এবং পরবর্তীকালে তারপরে আমি ওয়ারফেজ ডিসকভার করি। এটা নিয়েও আমার একটা বলার ব্যাপার আছে। আহ আমি হচ্ছে একমাত্র মানুষ যে বাংলাদেশের দুটো ব্যান্ডের সাথে তাদের কলকাতা শহরের প্রথম শোতে কোনো রিহার্সাল ছাড়া উঠে বাজিয়েছি, because of certain situations আর কি। সেটা হচ্ছে একটা হচ্ছে ওয়ারফেজ আর একটা হচ্ছে সোনার বাংলা সার্কাস। সো এনিওয়ে, এখন আমার পার্সোনাল জার্নি যদি বলি, সেটা মানে ওয়ারফেজের সাথে যে প্রথম বাজাতে পারার সুযোগ, মানে তখন একটা কোনো ভিসার গন্ডগোল হয়েছিল, আর তখন পুরো ব্যান্ড এসেছিল, টিপু ভাই আসতে পারেননি, কারণ ওনার ভিসাটা, উনি ব্যান্ড লিডার, সময় লাগছিল অনেক বেশি, কিন্তু শো এর সময় হয়ে এসেছিল। সো সেটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স। এটা নিয়ে যদি একটা গল্প করতে হয় আমাকে আলাদা একটা ইন্টারভিউ, আবার ওই দিনের পুরো এক্সপিরিয়েন্স নিয়ে বলতে হয়। কিন্তু সেই কারণে যেটা হয় যে এমন আমরা মানে টিপু ভাই আমার পুরো বড় দাদার মতো হয়ে যান তারপর থেকে, এবং ওয়ারফেজের ওই সময় সবার সাথে খুব ভালো সম্পর্ক। মানে আহ আমার এখনো মনে আছে, আমি হঠাৎ শুনলাম আমার সেদিন একটা শুট ছিল, ওয়ারফেজের শো আমি মিস করবো, দেখতে পাবো না, তাতে খুব মন খারাপ। হঠাৎ অর্গানাইজার ফোন করে বললো এরকম ঘটেছে, তোকে এসে বাজাতে হবে। আমি বলছি বাজাতে হবে মানে ওয়ারফেজের ওরকম গান বাজনা রিহার্সাল ছাড়া না করে কি করে বাজাবো, সম্ভব নাকি, না হলে শো হবে না। তো সাইডে তখন আমাকে ডিকটেট করেছিলেন মাজেদ ভাই আর আলী বলে একজন ছিলেন টিপু ভাইয়ের ছাত্র, ওরা মিলে পুরো আমাকে ডিকটেশন ড্রামিং করেছিল আমরা, আচ্ছা start the song, play role, stop, এইভাবে আর কি। তো এটা এটা কিন্তু একটা এক্সপিরিয়েন্স, মানে আমার এটা কোনোদিনও ভুলবো না আর কি। এবং তারপরে একটা শো ছিল যেটা আমি একদিন রিহার্সাল পেয়েছিলাম। সো এনিওয়ে সেটা একটা ব্যাপার। আর সোনার বাংলা সার্কাসে অফকোর্স পান্ডু কি রিপন বা সাদ, ওদের সাথে অনেকদিনের সম্পর্ক, তো ওদের সাথে উঠে তখন বাজিয়েছিলাম একবার দু হাজার তেইশই বোধ হয়, তো না দু হাজার বাইশ, হ্যাঁ। তো সেটাও একটা এক্সপিরিয়েন্স। সো এনিওয়ে আমি ডাইগ্রেস করছি, অন্যদিকে চলে যাচ্ছি। সো পরবর্তীকালে যেটা বলছি, ওয়ারফেজ ডিসকভার করলাম, ওয়ারফেজ আর্টসেল, ব্ল্যাক, এবং তারপর আস্তে আস্তে আরো আরো অনেক কিছু শুনেছি। মানে মানে আমি আরেকটা রক ব্যান্ডও শুনেছি, যদি ইয়ে বলি, ফুলবানুস রিভেঞ্জ। আমার পার্সোনালি ভীষণ প্রিয় হচ্ছে the Watson brothers.
ক্রিপ্টিক ফেট, এবং আমি আমি চেক আউট করতে থাকি যখনই যা কিছু হচ্ছে। আমার ভীষণ ভাল লাগে আর কি বাংলাদেশের মিউজিক সিনের প্রত্যেকের পারফরমেন্স, এবং আমার নিজের বাংলাদেশে বাজানোর বহুবারের এক্সপিরিয়েন্স আছে, লাইভ শোজ। আমার ডেফিনেটলি বাংলাদেশের অডিয়েন্স ভীষণ প্রিয়, এতটা প্যাশন, ভালোবাসলে খুব ভালোবাসবে, না ভালোবাসলে একদম ভালোবাসবে না। I think you know that make so much sense. অনেক বেশি হার্ট, আমার আমার খুব ভালো লাগে সেটা। Lakkhichhara আমরা জাস্ট একটা নর্থ আমেরিকান ট্যুর থেকে ফিরলাম, ইউএসএ কানাডায় পাঁচটা শো করে, আর তার ঠিক আগে নর্থ আমেরিকান বেঙ্গলি কনফারেন্স ওয়াতে গেছিলাম টরন্টো, সো ওইগুলো চলছে। তাছাড়া এই ফার্স্ট অফ নভেম্বর আমাদের একটা বড় একটা স্টেডিয়াম কনসার্ট আছে এখানে, গীতাঞ্জলি স্টেডিয়াম বলে একটা স্টেডিয়াম আছে, সেখানে আমরা ফসিলস, ইউফোরিয়া এবং চন্দ্রবিন্দু আমরা চারটে ব্যান্ড বাজাচ্ছি, তো সেটা খুব এক্সাইটিং। আর মানে বড় কনসার্ট যখন হয় ওটা তো একটা খুব মজা আছেই আর কি, লার্জার দ্যান লাইফ একটা ব্যাপার, বিশাল প্রোডাকশন, বড় সাউন্ড, তো আগের দিন হয়তো সাউন্ড চেক হবে এরকম টাইপের একটা ব্যাপার যেরকম হয় না, আগের দিন গিয়ে আমরা করে টরে এলাম, তো সেটা একটা খুব এক্সাইটিং জিনিস সামনে আছে। এছাড়া যেটা হলো এখন ঘটনা, যেটা আমরা এত বছর করিনি, একটু আমাদেরকে এখন নিজেদেরকে না কনস্ট্যান্ট একটু ইউটিউবে যেভাবে কনস্ট্যান্টলি লোকে গান বার করে ওই ওই মোডটাতে একটু যাচ্ছি। সে কারণে লাস্ট অ্যালবাম আমাদের যেটা যেটা নাম হচ্ছে এক দশক পর, তার একটা গানেরই ভিডিও বেরিয়েছিল, ওই বাকি গানগুলোর ভিডিও চলছে। এবং তাছাড়া বেশ কিছু আনপ্লাগ সেশন আমরা করেছি পুরোনো গানের, সেগুলো। তো এখন কনস্ট্যান্টলি মানে গান রিলিজ করা সেই ব্যাপারটা তো যেরকম হচ্ছে সেটা হবে, এবং তাছাড়া লাইভ শোজ তো চলতে থাকছেই। তো Lakkhichhara সামনে অনেক আরো অনেক কিছু কাজকর্ম আছে, আর তো সেটাই। আর এছাড়া আমার নিজের অনেক প্রজেক্টস আছে, আমার নিজের সোলো কাজ আছে, আমার একটা ব্যান্ড আছে যেটা হচ্ছে অস্ট্রেলিয়ান একটা ব্যান্ড, আমরা তিনজন এখানকার, তিন চারজন ওখানকার, থ্রি সিস বলে, তাদেরও একটা ট্যুর আসছে ছাব্বিশের শুরুতে। এইসব আর কি অনেক রকমের কাজকর্ম চলছে। তো Gautam Chattopadhyay ভাবনার সাথে কানেকশন Lakkhichhara কিন্তু শুরু হয় ওনার হাত ধরেই উনিশশো পঁচানব্বই সালে, ওনার দেওয়াই নাম। আর তখন আমরা উনিশশো পঁচানব্বই মানে তখন আমরা একদম বাচ্চা, সব বারো তেরো বছরের বাচ্চারা, বারো থেকে তেরো হবো কি চোদ্দ পনেরো, একদম প্রি টিন টিন মানে। সো Lakkhichhara পঁচানব্বই এবছর আমরা তিরিশ বছর কমপ্লিট করেছি। ওটা আমার জীবনের প্রথম ব্যান্ড, ওটা এখনো যে তিরিশ বছর ধরে টিকে আছে অনেক আপস এন্ড ডাউনস এর মধ্যে দিয়ে, সেটাই একটা আমার কাছে খুব এক্সাইটিং ব্যাপার। তো হ্যাঁ, ওনার হাত ধরেই শুরু। আজকে প্রথমে উনি তো আমাদের এখানে দূরদর্শন কেন্দ্রর জন্য একটা মিনি সিরিজের জন্য এই গানগুলো রেকর্ড করেছিলেন। তখন অল্টারনেটিভ যা গান হচ্ছে আমাদের এখানকার মেইন স্ট্রিম মিউজিকের বাইরে, সেরকম কিছু আর্টিস্টদের নিয়ে তিনি কাজ করবেন বলে গানগুলো রেকর্ড করা হয়। এবং রেকর্ড করার পরে মনে হয় যে না, এত সুন্দর কাজ হয়েছে, এটা তো অ্যালবাম হওয়া উচিত, করে উনিশশো পঁচানব্বই এর কলকাতার বইমেলাতে আবার বছর কুড়ি পরে অ্যালবামটা বের হয়। এবং সেটা বাবার বন্ধুরা ছিল এ মুখার্জি, এ মুখার্জি পাবলিশিং একটা হাউস ছিল, তাদের স্টলে গানগুলো মানে অ্যালবামটা বেরোয়। এবং ব্যাপারটা হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার, এর কোনো পাবলিসিটি করা হয় না, জাস্ট স্টলের সামনে বসে যে কজন পারফর্ম করেছিল সবাই গোল হয়ে বসে, মানে সেখানে Lakkhichhara, আমরা তখন সব ক্লাস সিক্স সেভেন এর বাচ্চারা, ওই সাইডে গড়ের মাঠ সুব্রত দাঁড়া, তারপরে সেই সময় যখন ক্রসউইন্ডের যা লাইন আপ ছিল, মানে নীলদা, বনিদা, টুকিদা, চিরদা, রবিনদা, ডোয়াইটদা, এরা সব সবাই আসতেন আহ একসাথে মিলে গোল হয়ে বসে স্টলের সামনে গান যেটা বাবা লিড করছে, সেই গান শুনতে লোকে ভিড় করতো, এসে বলতো এটা কি গান, এগুলো তো শুনিনি কোনোদিনও, কি করে শুনবো? তখন দেখানো হতো এই যে দেখছেন পাশে এই যে স্টলটা, এখানে পাওয়া যাচ্ছে, শুনতে হলে গিয়ে কিনে নিন। তো এইভাবে কিন্তু শুরু। মানে আমার কাছে এটা হচ্ছে, লোকে আজকাল আমরা বলি indie, independent, I think independent ভাবে একটা ইন্ডিপেন্ডেন্ট অ্যালবাম বার করে এবং তার পাবলিসিটি করার মানে বেস্ট এক্সাম্পল আমার জীবনের। এবং ব্যাপারটা হচ্ছে যে উনিশশো পঁচানব্বই সেই বইমেলার শেষ দিন, যখন আমাদের এখানে যেরকম ঘন্টা বাজছে যে এবার শেষ হয়ে যাবে আর কি, তখন হতো আমাদের পার্ক স্ট্রিটের ময়দানের ওখানে। আহ তো এই মুখার্জি স্টলের সামনে থেকে বাবা লিড করে একটা ধরো সাতজনের একটা দশ জনের একটা গ্রুপ, সবাই বইমেলা জুড়ে ঘুরছি, পৃথিবীটা নাকি ছোট হতে হতে গাইতে গাইতে, ঠিক আছে, ঘুরতে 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 লোকে জয়েন করতে থাকলো, লোকে জয়েন করতে থাকলো, একটাই গান পৃথিবীটা নাকি ছোট হতে হতে, এবং সেটা লাস্টে একটা মিছিলের আকার নিল। সেই মিছিলটা তারপরে আমাদের এই বইমেলা থেকে বেরিয়ে পার্ক স্ট্রিট মোড় অব্দি গানটা গাইতে গাইতে চলে গেল এবং সেখানে গিয়ে ডিসপার্স করলো। তো এই যে পুরো এক্সপিরিয়েন্সটা, এই পুরো রেকর্ডিং করা থেকে শুরু করে ভিডিও শুট করা থেকে শুরু করে আজকে বইমেলাতে এই যে পুরো ব্যাপারটা, এইটাই কিন্তু Lakkhichhara শুরু হয়। এটা কোথাও একটা আমার জীবনেও প্রথম যে গান বাজনা করি ভালো লাগে বলে, ভালোবাসি বলে, বাইরেও যে একটা ব্যাপার আছে সেটা রিয়েলাইজেশন। আর এই গানগুলো যে কতটা পাওয়ারফুল, তখন আমার একটা বারো বছরের বাচ্চা, তখন আমার মাথায় সেই রিয়েলাইজেশনটা কিন্তু এই পুরো এক্সপিরিয়েন্স থেকেই হয়। এবং Lakkhichhara শুরু কিন্তু এইভাবেই। আহ তো এবং সেটা রয়েছে, সেটা সবসময় সাথে আছে, ওই ইন্সপিরেশন সবসময় সাথে আছে।
আমার মনে হয় যে এখন আজকের দিনে দাঁড়িয়ে লাস্ট বেশ কিছু বছর ধরে যে লোকে নিজের গান করছে, নিজের গান মানে যেটা একটা সময় আমাদের পশ্চিমবঙ্গে যেটা একটা খুব ম্যাসিভ জায়গায় পৌঁছে গেছিল একটা সময়, যে আহ তখন কিন্তু লোকে শুধু ব্যান্ডের গানই চারিদিকে গাইছে, এটলিস্ট আরবান জায়গাতে ইয়াঙ্গার যারা জেনারেশন এবং যারা আধুনিক শিল্পীরা যারা নতুন গান বার করছেন সেটা মানে তখন টেলিভিশন রেডিও চারিদিকে একটা ম্যাসিভ সাপোর্ট ছিল, চারিদিকে গানগুলো বাজানো হতো এবং সেই গানগুলো ছড়িয়ে পড়তো। তারপর একটা সময়ের পরে জিনিসটা বন্ধ হয়ে যায়, because একটা এখানে একটা নতুন ট্রেন্ড চালু করে কিছু প্রোডাকশন হাউসে ঢুকে যে স্লট কিনে না নিলে গান বাজানো টাজানো হবে না। সো অবভিয়াসলি ওই যে বুমটা ছিল সেটা পড়তে শুরু করে মেইন স্ট্রিম জায়গা থেকে। কিন্তু মানে এই সব কঠিন সিচুয়েশনকে তোয়াক্কা না করে কিন্তু মানুষজন গান করে যাচ্ছে। আর প্রচুর নতুন নতুন আর্টিস্টরা আছে যারা তাদের নিজেদের গান করে, সে তারা হয়তো খুব একটা শো করে না, কিন্তু তারা তাদের কাজকে বিশ্বাস করে করে কাজটা, নিজেরাই শো অর্গানাইজ করে বাজায় একটা ডিআইওয়াই সিচুয়েশনে। ইনফ্যাক্ট এই প্যাশনটা যেটা আছে না, যখন সিচুয়েশন ভালো, যখন তোমার অনেক কাজ শিওর্ড, তখন তুমি একটা কিছু করছো, সেটা আলাদা ব্যাপার যে অন্যরা সিনিয়ররা একটা সিন তৈরি করেছে, তুমি সেটার পার্ট হয়ে তুমি তোমার মিউজিক করছো, নিশ্চয়ই সেটা একটা অন্য ব্যাপার। কিন্তু যখন ধরো সিচুয়েশনটা অতটা ফেভারেবল নয় যে নতুন একটা গান করা মানেই তুমি মানুষের কাছে পৌঁছে যাচ্ছ না, তা সত্ত্বেও তুমি ওটা করছো কারণ তুমি সেটাতে বিশ্বাস করো এবং তোমার ওটা প্যাশন, সেটা যখন ঘটে আহ সেটার কিন্তু একটা খুব বড় দাম আছে যে যাই হোক না কেন মানে আমরা গান করব। ওই বাবার লেখা ছিল, আমরা গাইবো শুধু গান, আমরা চাই না ভুয়মান, হতে চাই না শিরোনাম, আমরা গাইবো শুধু গান, থাকো ইচ্ছে হলে কিংবা ফেটে যাও। সো এই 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 ফিলোসফিটা কিন্তু আমি প্রচুর মানুষের মধ্যে দেখতে পাই। তারা নিজেদের বিশ্বাস থেকে, নিজেদের প্যাশন থেকে তারা নিজেদের গান করেই যাচ্ছে, যাই সিচুয়েশন হোক না কেন যখন। সো I think এটা একটা খুব বড় ব্যাপার।